হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমরা ছিলাম স্বামীবাগ ইস্কন মন্দির থেকে রথ নিয়ে চলে যাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। জগতের নাথ প্রভু জগন্নাথের কৃপায় এবারের রথযাত্রা অনেক সুন্দরভাবে কাটিয়েছি আমরা।
অনেকটা আনন্দ করতে করতে, কীর্তন করতে করতে আমরা পৌঁছে যাই ঢাকেশ্বরী মন্দিরে। আমরা কিন্তু ভগবানের রথের জন্য একটা ছোট্ট কাঁঠালও কিনেছিলাম, আর সেই কাঁঠালটা নিজের হাতে যখন ভগবানের রথে ওঠানো হয় সেই আনন্দটা বলে বোঝানো যাবে না। তো আমার প্রভু নিজের হাতে ভগবানের রথে কাঁঠালটা উঠিয়ে দিল। এখানে কিন্তু তিনটা রথ ছিল, একটা ছিল সুভদ্রার জন্য, একটা ছিল বলরামের জন্য, আর একটা ছিল জগন্নাথের জন্য। তো এখানে অলরেডি সম্পূর্ণ নিয়মকানুন শুরু হয়ে যায়। তারপরে এখান থেকে আমরা সবাই একসাথে চলে যাব ঢাকেশ্বরী মন্দিরে। এ হলো ভগবানের রথের দড়ি। তো সেই দড়িকেও পূজা করা হলো, সব নিয়মকানুন শেষ করা হলো। তারপরে আমরা সবাই একসাথে রওনা হলাম ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। ভক্তের কোনো সীমা ছিল না, হাজার হাজার ভক্তবৃন্দ ছিল এখানে। যখন ভগবানের রথের থেকে ফল ছড়ানো হয় আর সেই ফল নিজে হাতে করিয়ে নেওয়া হয়, সেই আনন্দটা যে এতটা আনন্দ সেটাও বোঝানো যাবে না। আর কে কে এই ফল পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমরা কতটা আনন্দ করতে করতে ভগবানের রথের দড়ির সাথে হেঁটে হেঁটে আমরা ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছি। আর এতটা আনন্দ হয়তো কোনোবার আমি করতে পারিনি। এই প্রথম ভগবানের জগন্নাথের রথের সাথে সাথে আনন্দ করতে করতে চলে গেলাম স্বামীবাগ ইস্কন মন্দির থেকে ঢাকেশ্বরী মন্দির পর্যন্ত।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়, গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়
জয় জয় গোবিন্দ জয় জয়।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই জয় নিতাই গৌরাঙ্গ। ইসকনের কৃষ্ণ ভক্ত আছে, কৃষ্ণ ভক্ত আছে, কৃষ্ণ ভক্ত আছে। জয় জগন্নাথ প্রভু কি, জয় জগন্নাথ প্রভু কি। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।